হ্যাঁ, তোমার নরম মনের গান মারছি, ওয়েট। কি ভালো তো। সো হে প্রাণের বন্ধুগণ, I am Babai, welcome my channel dushtuchele। তো চারিদিকে যেখানেই যাচ্ছি, এমনকি বাথরুমে গেলেও শুনতে পাচ্ছি
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
ফুড blogger রা জ্বালা তুলে দিচ্ছে raju da raju da raju da। তো তার মধ্যে ভালো থাকার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য নিয়ে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আরে মজা তো পাবেই। আজকে দেখাবো হোম blogger চ্যানেল খুলে তাতে দেখাচ্ছে দুদু। আজকে আর গড়ে roast করবো না, আজকে roast করবো একটা দুধু দেখানো blogger কে নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক বাটনে একটা গুতা মারো। তো আমার প্রিয় বন্ধুগণ, পাশে যদি থাকে গুরুজন, ভসাত করে ভরে দাও কানে হেডফোন।
এই ভিডিওটি শুধুমাত্র entertainment এর জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে মাখবেন না কাকা।
তো বেশি না বকে ফাট চলো শুরু করি, স্টার্ট।
তো বন্ধুরা, তোমরা কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, সারাদিন শুধু ভাবছিলাম কাকে roast করব কাকে roast করব। এখন তোমাকে পেয়ে গেছি, তাই খুব ভালো আছি।
আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি।
ও তুই ভালো আছিস, বাট একটু পরে আর ভালো থাকবি না, কারণ তোকে আজকে সেই বাটা বেটে দেবো, তুই নিতে পারবি তো?
এখন ঘুম থেকে উঠে পড়তে হয়েছে,
নেও, ঘুমান্ত উঠে বাসার ঘুম ভাঙলো, এবার সারাদিন বোঝো ঠেলা।
তাও দেখো ভীষণ অলস লাগছিল, সেই জন্য আরো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম।
এই বৌদির অলস লাগছে, শুয়ে শুয়ে ল্যাটকাচ্ছে। বন্ধু চল দেখিনি, বৌদির শরীরটা একটু চাঙ্গা করে দিয়ে আসি, বৌদির নাকি অলস লাগছে। এই চল চল চল
এখন যেহেতু ছোটবেলার মতন কোনো কিছুই নেই,
কি বলো, ছোটবেলার মতো এখন কিছু নেই, সব কিছুই তো আছে। তুমি যেমন ছোটবেলায় আগে সবার সামনে ল্যাংট হয়ে জামা প্যান্ট পাল্টাতে, এখনও তো সবার সামনে ল্যাংট হয়ে জামা প্যান্ট পাল্টাও। এই যেমন আমাদের সামনে ক্যামেরার সামনে জামা প্যান্ট পাল্টাচ্ছ ল্যাংট হয়ে, আবার বলছো তেমন কিছু নেই ছোটবেলার মতো, সব কিছুই আছে।
আগে যখন ছোট ছিলাম তখন ভোর 5টা নয় 4:30টায় উঠে ফুল চুরি করতাম, শিউলি ফুল।
হ্যাঁ, ছোটবেলায় সকালে উঠে ফুল উঠাতে, আর এখন নাইটে উঠাও।
আমি বলুম না, আমার শরম করে।
যা মশা উৎপাত হয়েছে এই গরমে কি বলবো।
ও মশার উৎপাত হয়েছে। আমি যদি বলি মশা ছাড়া আরও অন্য কিছুর উৎপাত হয়েছে, তুমি রাত্রে বেরিয়ে দেখবে তোমার ঘরের আনাচে কানাচে তোমার সাবস্ক্রাইবার ইয়ং বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতের কাজ করছে, ইয়ে মানে মশা মারছে। তুমি যেন ভুলেও বাইরে বেরিও না, না হলে মশা মারতে গিয়ে তোমাকে মেরে দিতে পারে, ইয়ে মানে চড়।
তো সেটাকেও ভাঁজ করে নিচ্ছি, গোছাতে তো হবেই বলো।
আরে তুই মশারে গুছিয়েছিস তো ভালো কথা, তো নাইটিটা একটু গুছিয়ে পর, আমরা তো সব দেখে ফেললাম।
কে ঠিক বললাম?
না, আমাদেরই মনে হয় কোথাও ভুল হচ্ছে, মনে হয় নাইটিগুলো কোম্পানি ওরকম করেই বানায় যে হাফ ঢেকে থাকবে আর হাফ বেরিয়ে থাকবে, আর যে হাফ ঢেকে থাকবে সেই হাফ মাঝে মাঝে লুকোচুরি খেলবে, মাঝে মাঝে উকি মেরে মেরে বাইরে দেখার চেষ্টা করবে। আরে বাজারে
মেঘ সরিয়ে চাঁদের আলো উকি মেরেছে, হ্যাঁ উকি মেরেছে।
কই কোম্পানি আমাদের এগুলো তো বানায় না যে হাফ বেরিয়ে থাকবে হাফ ঢেকে থাকবে, কই দেখি।
এই উকি মারা কোম্পানির কাছ থেকে আমি একটা জাঙ্গিয়া প্যান্ট করতে চাই। এই ছবিটা দেখে কি মনে হচ্ছে, এ মানুষের বাচ্চা? না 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 না, আমি একটু আগে বলেছিলাম এ উটের বাচ্চা, রাইট? এ উটের বাচ্চা, কারণ মরুভূমিতে গেলে দেখতে পাবে উটের বাচ্চা কি উট এরকম বড় বড় লম্বা লম্বা কালো কালো ঠ্যাং বের করে ঘুমিয়ে থাকে। দাঁড়াও, এটা দেখলে বুঝতে পারবে উটের বাচ্চা কি মানুষের বাচ্চা। এই দেখো, বুঝলে তো? দেখলে তো?
তোদের মুখে হেগে দেবো।
মানে ঘুমানোর অভ্যাস আমার খুব খারাপ। আগে
তুই মনে করিস তোর ঘুমানোর অভ্যাস খারাপ, বাট আমরা তো জানি তোর সব অভ্যাস খারাপ।
কি বলছিস তুই?
একটা হলো দিল্লিতে পা, আর একটা হলো পাকিস্তানে পা।
দিল্লিতে একটা পা আর পাকিস্তানে একটা পা। দেখিস দিল্লি থেকে পাকিস্তানে পা দেওয়ার সময় একটু আস্তে পা দিস, না হলে মাঝখান থেকে চিড়ে চিচিং ফাঁক হয়ে যেন মাঝখানের দেশটা গঙ্গা জলে ভিজে না যায়।
আগে তো আমি মায়ের গায়ে পা তুলে দিতাম জানো, এত বাজেভাবে ঘুমাতাম, অভ্যাসটা খুব বাজে ছিল আমার। তারপর আস্তে আস্তে এই কোলবালিশ আসলো যবে থেকে, তবে থেকে ঠিক হলো।
তুই পাশ বালিশ নিয়ে ঘুমাস, এখানে তো কিছু একটা বোঝার আছে, কুছ তো গড়বড় হে।
কুছ তো গড়বড় দয়া।
তুই সারাদিন 20 লক্ষ মানুষের মন জয় করে রাখিস। আমরা তোর প্রত্যেকটা ভিডিওতে দেখেছি যে তুই কি হট, সারাদিন প্রত্যেকটা মানুষকে 20 লক্ষ মানুষকে হট করে রাখিস, তাহলে না জানি রাত্রেবেলা পাশ বালিশের সাথে কি করিস।
সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর
আরে আরে দাঁড়াও দাঁড়াও, Blog দেখতে গিয়ে এটা আমরা কি দেখে ফেললাম?
ভালো করে পরিষ্কার করে নেব। আর হ্যাঁ,
Blog দেখতে গিয়ে আমরা কি একটা দেখে ফেলেছি। আরে গানটা বাজারে।
চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
Blog বানাচ্ছে ভিতরে কিছু না পড়ে, তোর জন্য এই সাউন্ডটাই বেস্ট।
তার সামনে কথা বলছিস গলা নাবিয়ে, ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
তোদের মরণ হয় না, দেখে না কেউ?
তুই সারাদিনের Blog দেখাতে আসিস না দেহ দেখাতে আসিস?
জানি না।
আমিও জানি না বাল।
বলছিলে এতদিন থেকে, তাদের জন্য নতুন ভিডিও দিয়ে দিলাম।
সব তো বেরিয়ে আছে, তাহলে ওইটুকু ঢেকে রেখে আর কি লাভ? সব ভালোবাসা আমাদের কাছে উজাড় করে দাও।
জানলার ওপরটা একটু ধুলা পড়ে গেছিলো, তো সেটাই এখন একটু ঝেড়ে নেব।
বৌদি আমার দেখতে ভালো, গায়ের রংটা অল্প একটু কালো, দুই পা ফাঁক করে মাঝখানে দেখায় ঝিকিমিকি আলো।
অনেক কাজ করেছি, এবার একটু পথ দেখে নেই।
আমি বলেছিলাম না যে পাশ বালিশের সাথে রাত্রেবেলা কি করে কে জানে? এই দেখো নিজেই বলছে যে রাত্রের পোশাক সকালে উঠে খুলে ফেলে।
নাইটিটা পরে আমি রাতে শুয়েছিলাম, তো সেটাকে আমি এখন চেঞ্জ করব, কারণ আমি সকালে উঠে যেটা পরে ঘুমোই সেটা আমি খুলে ফেলি, সেটার গায়ে রাখি না।
কেন সকালবেলা পরে থাকতে কি অসুবিধা, কি প্রবলেম জানি না, আর প্রবলেমটা জানতেও চাই না, আর তোমরাও বেশি জানতে চেও না, কারণ যা জেনেছো জেনেছো, এর থেকে বেশি আর জানতে চেও না, কারণ সব কিছুর একটা লিমিট থাকে, বেশি জানা ভালো না। এখন তোমরা বলবে এ কেন লিমিট ক্রস করে ভিডিও বানায়, তাই তো? আমি আগেই বলেছি এ হচ্ছে উটের বাচ্চা, নেই কোনো মান সম্মান, নেই কোনো কমন সেন্স, নেই কোনো নিজস্ব জ্ঞান, অতএব এক কথায় বলা যায় তার কাটা। এ যে ভিডিওগুলো বানায় সেই ভিডিওগুলোর টাইটেল ইউজ করে দেখো, আমি আর বলছি না মুখে, কারণ আমার লজ্জা লাগে, তোমরাই নিজেরাই দেখে নাও।
মানে বাবা, কাকা, পিসেমশাই, শ্বশুরমশাই সবাই লুকিয়ে লুকিয়ে দেখে। এ বাড়া কোন ফ্যামিলির বৌমা রে বাড়া, নিজে তো নোংরা হয়ে গেছে, সঙ্গে বাবা তুল্য কাকু, শ্বশুরমশাই সবাইকে সঙ্গে নিয়ে নোংরামির পথে নামাচ্ছে। এই যে থাম্বেলগুলো ইউজ করে, থাম্বেলগুলো দেখেছো? মানুষ দুটো ভিউজের জন্য কত কিনা করতে পারে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।